আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম মুমতাজ কালেকশন থেকে আজকে নতুন আরেকটা আইটেম নিয়ে। এটা হচ্ছে আপনার কারিজমা কম্বিনেশনের Naranji কটনের উপরে আপনার একটা আইটেম, সেটা আমরা খুলে দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এই অ্যাড্রেসটা হচ্ছে আমাদের যে শোরুম অ্যাড্রেস হচ্ছে Muntaha's collection online shop, imo WhatsApp number দেওয়া আছে, বিল্ডিং নাম্বার এক, রোড ফ্লোর তিন, শপ তিপ্পান্ন বাই তিন, সেজান বাড়ি তৃতীয় তলা, চাঁদনী চক সুপার মার্কেট। তো আমরা একে একে আপনাদেরকে সব কিছু খুলে দেখাচ্ছি, আপনারা দেখেন জাস্ট কি ডিজাইনগুলো এসেছে Naranji কটনের মধ্যে, কি কি ডিজাইনগুলো আপনাদের জন্য এনেছে আজকে। যে ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে দেখেন ফুল বডিটা দেখেন, বডিটা জাস্ট দেখেন, কাজগুলো দেখেন, ফুল গলাতে কাজ করা পাচ্ছেন চুনরির মধ্যে, হ্যাঁ, জামার নিচটাতে পাচ্ছেন এই যে পিটানো কাজ করা, জাস্ট কাজগুলো দেখেন, কাজের কোয়ালিটিগুলো দেখেন, আমি একটু উঁচা করে দেখাই। এই যে দেখেন সিকোয়েন্স দিয়ে আপনার ফুল পিটানো কাজ করা আছে। আর এগুলা কিন্তু আপনার একেবারেই আপডেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, একেবারে আপডেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার যোগাযোগ করলে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা উপজেলা আমরা হোম ডেলিভারি করে থাকি। এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনার কাটওয়ার্কগুলো দেখেন, ওনার কাজগুলো দেখেন, জাস্ট আপনারা দেখেন। মাত্র কত? মাত্র হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আরও একটা ভাইরাল কালার, হ্যাঁ, জাস্ট কালারটা দেখেন, আপনার কালার কন্ট্রাস্টগুলো দেখবেন, কাজগুলো দেখবেন, এই যে কাজের কন্ট্রাস্টগুলো দেখবেন। হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকায় কী দিচ্ছি? হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের গ্যারান্টি হবে, জামার লেন্থ হবে ফর্টি সিক্স প্লাস, জামার সালোয়ার হবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাতের। ইভেন হচ্ছে দুই সাইডে আপনার কাজ করা, দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা পাবেন। হ্যাঁ, দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। এই যে দেখেন জাস্ট কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, কালারের কন্ট্রাস্টগুলো দেখেন, জাস্ট ওয়াও। হ্যাঁ, কোনটা রেখে কোনটা নেবেন কনফিউশনে পড়ে যাবেন, জাস্ট কোনটা রেখে কোনটা নেবেন কনফিউশনে পড়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালার, চারটা করে কালার অ্যাভেলেবেল আছে, চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, জাস্ট একটি স্ক্রিনশট নিয়ে নেন, একটি স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করুন দ্রুত। এই কালারটা দেখেন, জাস্ট মেরুন কালারের মধ্যে এটা দেখেন, কালারটা দেখবেন তো, জাস্ট কালারটা দেখেন, এত সুন্দর কালার, ওয়াও। কাজগুলো দেখেন, কাজগুলো দেখেন, মাত্র মাত্র আপনাদের জন্য চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যার যেখান থেকে লাগবে, যে পর্যায় থেকে লাগবে, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলা আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা যেখান থেকে নিতে চান জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।